এই জীবনের পথ চলায় কখনো কি এমন মনে হয় না আপনি এক বিশাল অন্ধকার সাগরে ডুবে আছেন, যেখানে চারদিকে শুধু গুনাহ আর গুনাহ, কোনো কোল নেই আর কোনো আলো নেই? আপনার ভেতরটা চাপা কষ্টে ভরা, এক নীরব দুশ্চিন্তা। এক নীরব দুশ্চিন্তা সারাক্ষণ আপনাকে আচ্ছন্ন করে রাখে। আপনি হয়তো মদ পান করছেন, জেনে বুঝে জেনা করছেন, সালাতকে অবহেলা করছেন। আপনার জীবনে এমন অনেক ভুল আছে যা আপনি জানেন। আপনার ভেতরের শূন্যতা, আপনার মনের কষ্ট আপনাকে বারবার প্রশ্ন করতে বাধ্য করে, কেন এমন হচ্ছে? আমি কি ভুল করছি? আপনি হয়তো বাইরের হাসি মুখ দিয়ে এই শূন্যতাকে ঢাকার চেষ্টা করেন, কিন্তু দিনের শেষে যখন আপনি একা থাকেন তখন সেই শূন্যতা আরও প্রকট হয়ে ওঠে। যদি আপনি এই কথাগুলোর সাথেই নিজের জীবনের কোনো মিল খুঁজে পান, তবে মনে রাখবেন আপনি একা নন। এই অনুভূতিটি এক নীরব আর্তনাদ যা আপনার আত্মা করছে, কারণ এটি তার স্রষ্টা থেকে দূরে আছে। তবে এটি কোনো পরিণতি নয়, এটি একটি বার্তা যা আপনাকে বলছে, ফিরে আসো হে আমার বান্দা, এখনও সময় আছে, ফিরে আসো। আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি সুযোগ, নিজেদের বিচার করার একটি সুযোগ, ফিরে আসার, আমাদের নিজেদের ভেতরের অন্ধকার থেকে বের হয়ে আলোর পথে আসার। আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলটি আমরা নিজেদের সাথে করি এবং আমাদের স্রষ্টার সাথেও করি। আমরা নিজেদের অজান্তেই অনেক গুনাহ করে ফেলি যা আমাদের মনকে বিষাক্ত করে দেয়। কিন্তু আমাদের স্রষ্টা যিনি আর রহমানের রহিম, তিনি আমাদের ভুলের জন্য হতাশ হতে বলেননি। তিনি আমাদের দিয়েছেন ক্ষমা চাওয়ার এক অপার সুযোগ। এই সুযোগের নাম হল তওবা এবং ইস্তেগফার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran এ বলেছেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমারের ৫৩ নং আয়াত। এই আয়াতটি কেবল একটি আয়াত নয়, এটি প্রতিটি হতাশ এবং গুনাহে নিমজ্জিত মানুষের জন্য একটি আশার আলো। এই আয়াতে একটি স্পষ্ট বার্তা রয়েছে, আল্লাহ তোমাকে ক্ষমা করতে প্রস্তুত যদি তুমি ফিরে আসো। এর অর্থ হল, আমরা যখন আমাদের ভুলগুলো স্বীকার করি এবং আল্লাহর কাছে ফিরে আসি, তখন আমাদের ভেতরের অশান্তি দূর হয়ে যায় এবং মনে শান্তি আসে। আপনার মনে যে শূন্যতা, যে হতাশা, তা হলো সেই সব ভুলের নীরব প্রতিফলন। যখন আমরা আল্লাহর নির্দেশ থেকে দূরে সরে যাই, তখন আমাদের আত্মা তার শান্তি হারায়, একটি শিশুর মতো যে তার মাকে ছেড়ে দূরে চলে গেলে কাঁদে। আমাদের আত্মাও তার স্রষ্টাকে ছেড়ে গেলে এমনটাই কাঁদে।
তাহলে এখন আমাদের করণীয় কি? আমাদের প্রথম কাজ হলো নিজেদের ভেতরের জগৎকে পরিষ্কার করা, সেই সব ভুল থেকে তওবা করা যা আমাদের মনকে ভারাক্রান্ত করে রেখেছে। প্রতিদিনের গুনাহগুলো থেকে ফিরে আসা, কারণ প্রতিটি গুনাহ আমাদের মনে একটি কালো দাগ ফেলে দেয়, আর অনেকগুলো দাগ যখন একসাথে জমে যায় তখন আমাদের মন পাথর হয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে এবং গুনাহ থেকে বিরত থাকে তাহলে তার অন্তর পরিষ্কার হয়ে যায়। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শেখায় যে তওবা শুধু একটি প্রার্থনা নয়, এটি হলো মনের ময়লা পরিষ্কার করার একটি প্রক্রিয়া। যদি আপনার মনে হয় যে আপনার ভুলগুলো ক্ষমা পাওয়ার যোগ্য নয়, তাহলে আল্লাহর দয়া সম্পর্কে ভুল ধারণা করছেন। আল্লাহ বলেছেন, তিনি চান যে আপনি ফিরে আসুন, আপনি শান্তিতে থাকুন। আপনার এই প্রত্যাবর্তন তাকে আনন্দ দেয়। তাহলে কিভাবে শান্তি ও ক্ষমা খুঁজে পাবেন? প্রথম ধাপ, নিজেকে ক্ষমা করুন। নিজের ভুলগুলো স্বীকার করুন। নিজেকে বলুন, আমি ভুল করেছি, কিন্তু আমি নিরাশ নই, আমি আল্লাহর কাছে ফিরে আসব। এই মানসিকতা আপনার ভেতরের দেয়াল ভেঙে দেবে। দ্বিতীয় ধাপ, প্রতিদিন ইস্তেগফার পড়ুন, শুধু মুখে নয়, অন্তর দিয়ে। কাজের ফাঁকে হাঁটতে হাঁটতে ঘুমানোর আগে বলুন, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আপনার গুনাহের কথা মনে করে বলুন, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন। তৃতীয় ধাপ, সালাতকে আপনার আশ্রয়স্থল বানান। যখন আপনি সিজদায় যাবেন তখন আপনার সব দুশ্চিন্তা আল্লাহর হাতে সঁপে দিন। সালাত হল বান্দা এবং তার রবের মধ্যে সরাসরি কথোপকথনের মাধ্যম। আপনার সব কথা, সব কষ্ট সেখানে বলুন। চতুর্থ ধাপ, Quran পড়ুন। প্রতিটি আয়াতে আপনার জন্য বার্তা আছে, আপনার সমস্যার সমাধান আছে। যখন আপনি Quran পড়বেন তখন আপনি অনুভব করবেন আপনার রব আপনাকে সরাসরি সান্ত্বনা দিচ্ছেন, পথ দেখাচ্ছেন। পঞ্চম ধাপ, ভালো কাজ করা শুরু করুন। সামান্য হলেও হয়তো একজন দরিদ্রকে সাহায্য করা, আপনার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, অথবা আপনার পরিবারের যত্ন নেওয়া, এই কাজগুলো আপনার মনকে পবিত্র করে, আপনার আত্মাকে শুদ্ধ করে। মনে রাখবেন, জীবনটা একটি যাত্রা। এই যাত্রায় আমরা অনেকেই ভুল করব, হোঁচট খাব, কিন্তু আমাদের জীবনের উদ্দেশ্য এই নয় যে আমরা নিখুঁত হব, বরং আমাদের উদ্দেশ্য হলো আমরা যতবারই হোঁচট খাই না কেন ততবারই উঠে দাঁড়াবো এবং আল্লাহর দিকে ফিরে যাব। আল্লাহর উপর ভরসা রাখুন। যখন আপনি আল্লাহর উপর ভরসা করবেন তখন আপনার মন থেকে সব ভয় দূর হয়ে যাবে, কারণ আপনি জানবেন আপনার সবথেকে বড় অভিভাবক আপনার সাথে আছেন। এই জীবনের সব কষ্ট, সব দুশ্চিন্তা একসময় শেষ হবে, কিন্তু আমাদের ধৈর্য এবং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস তা চিরকাল থাকবে। আর এই বিশ্বাসই আমাদের জান্নাতে নিয়ে যাবে, যেখানে চিরন্তন শান্তি এবং সুখ রয়েছে। আপনার জীবনের গল্পটা আজ থেকে লেখা শুরু হোক। এমনভাবে লিখবেন যেন একদিন আপনি আপনার রবের সামনে দাঁড়িয়ে বলতে পারেন, হে আমার প্রতিপালক, আমি চেষ্টা করেছি, আমি বারবার ফিরে এসেছি। যদি আজকের এই কথাগুলো আপনার মনে একটুও শান্তি দিতে পারে, তাহলে বুঝবো আমাদের এই চেষ্টাটা সার্থক। কারণ জীবন বদলানোর জন্য একটি মুহূর্তই যথেষ্ট, আর সেই মুহূর্তটা হতে পারে এটাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।